বন্ধুরা, আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি উচ্ছে বা করলা। যদি এইভাবে রান্না করো তাহলে এর মধ্যে তেতো তো থাকবেই না, এটা কিন্তু সবাই খুশিতে খাবে। তো আজকের আমি উচ্ছে আর আলুর দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করব। আজকে প্রথমেই আমি উচ্ছে নিয়েছি। এই রেসিপিতে করলা হলেও ভালো হয়। তো উচ্ছেগুলো এইরকম আমি কেটে নিয়েছি, আর এই উচ্ছেগুলো থেকে আমি কিন্তু এইভাবে বীজটাকে বের করে নেব। বীজটাকে বের করে জলের মধ্যে খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নেব। এই প্রত্যেকটা উচ্ছে থেকে আমি এই বীজগুলো কিন্তু খুব ভালো করে বের করে দেব। এখন আমি উচ্ছেগুলো থেকে বীজগুলো বের করে দিয়ে অন্য একটা পাত্রে নিয়ে নিলাম। বীজগুলো তোমরা ফেলে দিতে পারো বা রেসিপিতে ব্যবহার করতে পারো অন্য একটা রেসিপিতে। এখন আমি এই রকম টুকরো টুকরো করে আলু নিয়ে নিয়েছি। আলুর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আলুটাকে খুব ভালো করে পরিষ্কার করে কড়াই একটা বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ চামচ মতো দিয়ে এখানে উচ্ছেগুলো ছিল সেগুলো আমি এখন তুলে দিলাম। কড়াইটা অনেকটাই গরম হয়ে গেছিলো, এখানে আলুগুলো তারপর আমি দিয়ে দিলাম। তো আলু উচ্ছে দেওয়ার পর এইগুলোকে তাড়াতাড়ি সেদ্ধ করে নেওয়ার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আজকের ঝোলে কতটা পরিমাণ লবণের প্রয়োজন সে তো ঠিক ততটাই দিয়েছি। এখন আলু উচ্ছে আর লবণ একসঙ্গে খুব ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি এটাতে ঢাকনা দিয়ে দিয়ে আমি মাঝে মধ্যে খুলে নেব, আবার ঢাকনা দিয়ে দেব এবং নাড়াচাড়া করে দেব। এই কাজটা যদি না আমরা করি তাহলে কিন্তু আমাদের এই তরকারিটা কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকতে পারে। এখন আমি এখানে ঢাকনাটা খুলে নেব। খুলে আবারও এটাকে একটু নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি দুটো কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর এখানে দিচ্ছি আদার গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো আদাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম বলে দিলাম, তোমরা চাইলে কিন্তু আদাটা গ্রেট করেও দিতে পারো, আর কাঁচা লঙ্কাটাও তোমরা গ্রেট করে বা শিল নোড়াইতে বেটেও দিতে পারো, তাহলে আরও ভালো হবে। এখানে আমি অল্প একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। উচ্ছেতে যদি তোমাদের গুঁড়ো লঙ্কা পছন্দ হয় তাহলে তোমরা দেবে, না হলে কাঁচা লঙ্কা বেটে এইভাবে দেবে। এখন খুব ভালোভাবে 2 মিনিট মতো আমি হালকা আঁচে খুলে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দেখো আমার সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ঠিক কতটা পরিমাণ রাখবো সেই মতো জল দিতে হবে, কারণ এখানে সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে হতে দেব। ঢাকনাটা কিছুক্ষণ বাদে খুলে নিলাম। এখন আমি দেখো সব কিছু উপকরণ কতটা কি হয়েছে দেখব। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। তো স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি এখানে 1 চামচ চিনি দিয়েছি।
তো চিনিটা দেওয়ার কারণে এর টেস্ট কিন্তু আরও বেড়ে গেল। এখন আলু আর উচ্ছে আরও যেটুকু বাকি ছিল সেটাও খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে আবার ঢাকনা দিয়ে 1 মিনিট মতো হালকা আঁচে ঢাকনা দিয়েছিলাম আর বন্ধ করে রেখেছিলাম। তো এখনই দেখো আমার এই তরকারির কালারটা কত সুন্দরভাবে এসছে। এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তো এখন একটা প্লেটে সার্ভ করে আমি তোমাদেরকে দেখাচ্ছি লোভনীয় এই উচ্ছে বা করলার রেসিপিটা তোমরা একবার হলেও ট্রাই করবে। এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব।